হ্যালো ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন আপনার টিকটক ভিডিও কিন্তু ওয়াটারমার্ক ছাড়া কিন্তু ডাউনলোড করার জন্য? আমরা অনেকে কিন্তু টিকটক থেকে ভিডিও ডাউনলোড করে সেটা কিন্তু ফেসবুক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু আমরা আপলোড করে থাকি। তো টিকটক থেকে যখন ভিডিওটা ডাউনলোড করি তাদের কি চ্যানেলের নামটা বা আইডির নামটা কিন্তু দেখা যায়, তো যার কারণে সবাই কিন্তু বুঝতে পারে যে কোথা থেকে সেই ভিডিওটা ডাউনলোড করছেন। তো আপনি চাইলে কিন্তু কোনো ওয়াটারমার্ক ছাড়াই তার ভিডিওটা কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো কিভাবে করবেন কি আসলে সেই বিষয়টা কিন্তু বুঝতে পারছেন না। আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দিব কিভাবে আপনি অন্যের ভিডিও ওয়াটারমার্ক ছাড়াই টিকটক থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো চলো বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট বক্সে কিন্তু আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন। তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর আপনাদের প্রথমত কিন্তু টিকটকে ক্লিক করতে হবে। টিকটকে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিন্তু একটা ভিডিও সিলেক্ট করতে হবে, যে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটা আপনারা চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর সাপোজ আমি ভিডিওটা চাচ্ছি ডাউনলোড করার জন্য, এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে উপরে দেখা যাচ্ছে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক করে এই যে ভিডিওটা এটার কপি লিঙ্কটা কপি করে নেবেন। সো কপি করে নিলাম। কপি নিয়ে নেওয়ার পর এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের যে কোনো একটা ব্রাউজার থেকে ব্রাউজারে যাইতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটা বাছাই করে নিলাম, ক্রোমে ক্লিক করলাম। ক্রোমে ক্লিক করার পর এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা কি করবেন, চার্জ অপশন আসবেন। চার্জ অপশন আসার পর SSS তিনটা এস দিয়ে এখান থেকে টিকটক লিখবেন। টিকটক লেখার পর একটা ওয়েবসাইট কিন্তু আসবে। এই ওয়েবসাইটের মধ্যে আমরা ক্লিক করব, টিকটক ডাউনলোডার, এটাতে আমরা ক্লিক করব এই ওয়েবসাইটের মধ্যে। তো আসলাম, এখানে আসার পর যে কপি করছেন যে লিঙ্কটা এখান থেকে আপনি পেস্ট করে দিবেন। এই পেস্ট অপশনে ক্লিক করলে পেস্ট হয়ে যাবে, মানে লিঙ্কটা কপি, মানে যে লিঙ্কটা কপি করছে সেখানে পেস্ট হয়ে গেছে। তো এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে যখন ক্লিক করবেন আপনার এখানে কিছু বিষয় ওরা বলবে, without watermark download with F without watermark, মানে আপনি কোন রিলের কীরকম করে ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটা বলতে চাচ্ছে। সো আমি এখান থেকে যেহেতু ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে চাচ্ছি, সো উইদাউট ওয়াটারমার্ক যেটা আছে আমি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর কিছু অ্যাড সামনে শো হতে পারে এবং উপরে দেখতে পাচ্ছেন ফাইল ডাউনলোড, আমার যে ভিডিওটা এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, আপনার ফোন গ্যালারির মধ্যে কিন্তু চলে আসবে। তো আমি ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর আমি যদি আমার গ্যালারিতে যদি যাই, গ্যালারিতে যাওয়ার পর আমি কিন্তু সেই ভিডিওটা কিন্তু দেখতে পাবো এখান থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু কোনো লোগো কিন্তু দেখতে পাচ্ছি না, তাদের চ্যানেলের কোনো লোগো কিন্তু আমার সামনে কিন্তু আসতেছে না, তাদের আইডির, টিকটক আইডির। সেইভাবে আপনারা চাইলে ওয়াটারমার্ক ছাড়া কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন।